রবিবার মানেই প্রায় প্রত্যেকটা বাড়িতে গরম গরম ভাতের সাথে আলু দিয়ে খাসির মাংসের লাল লাল ঝোলটা হয়েই থাকে। তো আমি আমার বাড়িতে রবিবারে কিভাবে খাসির মাংসের লাল লাল ঝোল বানাই আলু দিয়ে, সেই রেসিপি শেয়ার করব। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের কাছে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে তোমরা বন্ধুদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে দিও। তার জন্য নিয়ে নিয়েছি এখানে 1 কিলো খাসির মাংস নিয়েছি। দিচ্ছি একটা বাটা মশলা, তার জন্য নিয়েছিলাম আদা, রসুন, শুকনো লঙ্কা, আর দিয়েছি একটা পেঁয়াজ কুচি। তা সেই বাটা মশলাটাই দিয়েছি। দিচ্ছি গুঁড়ো মশলা কিছু, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন আর সর্ষের তেল, আর দিচ্ছি বড় চামচের 2 চামচ টক দই। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা মাখাতে মাখাতেই দেখবে অনেকটা কালার চেঞ্জ হয়ে যায়। তো কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টা। হাতে সময় থাকলে বেশিক্ষণও রাখতে পারো। তারপরে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এখানে আমার গরম হতে থাক, ততক্ষণে চলো আরও একটা কড়াইতে কিছু মাংসের আলু ভেজে নেব। মাংসে আলু না দিলে কি হয় বলো, মাংসের আলুটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আলুটাকেও একটু ভেজে নিই চলো। আর ওদিকে ততক্ষণে দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন, আর আলুটাও কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এখানে এই ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য চিনি। চিনিটা আমার মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তো 1 কিলো মাংসের জন্য বেটেছি একটা পেঁয়াজ, আর এখানে কেটে নিয়েছি 4-5টা পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। টোটাল আমি 6টা পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য। তো দেখো পেঁয়াজটার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, আর পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন যে মাখিয়ে রেখেছিলাম মাংসটা, সেই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু টমেটো ব্যবহার করিনি, যেহেতু টক দই দিয়েছি সেই জন্য আমি এখানে টমেটো ব্যবহার করিনি। তো মাংসটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমার হাইতে করা আছে। মাংসটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেবো, আর গ্যাসের ফ্লেমটা হাইতে করেই 5 মিনিট মতন এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে বেশ অনেকটা সময়। যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো হবে, আর কষাতে কষাতেই দেখবে এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা হাইতে করে 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো।
তো এই যে ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা লোতে করে মাংসটাকে কষিয়ে নেব। আর মাঝে মাঝে মধ্যে 10 মিনিট অন্তর অন্তর এটাকে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, দেখে নেবো তলায় লেগে যাচ্ছে কি না, আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে আছে, নাড়িয়ে দিচ্ছি একটু তলা যাতে লেগে না যায় সেই জন্য। তো এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখো অনেকটা কিন্তু তেল ছেড়েছে মাংসর থেকে, আর জলও বেরিয়েছে অনেকটা। তো আমি এটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই যে জলটা আছে সেই জলটা কিন্তু অনেকটাই আমি শুকিয়ে ফেলবো কষাতে কষাতে, তারপর এর মধ্যে আলাদা করে জল দেব। তো আবারও এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো এখন আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লোতে করা নেই, মিডিয়ামে করে রেখেছি, আর ঢাকনাও দেবো না, কারণ অনেকটাই জল বেরিয়েছে, যেহেতু এই জলটাকে আমায় শুকাতে হবে সেই জন্য। কষানোর সময় দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি, দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না একদম তেল ছেড়ে যাচ্ছে আর এই যে জলটা, সেই জলটা শুকিয়ে যাচ্ছে। এটাকে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া বন্ধ করে রাখা যাবে না, যেহেতু গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে করা আছে, আর খাসির মাংস তলায় লেগে গেলে কিন্তু গন্ধ এসে যাবে পোড়া পোড়া, সেই জন্য মাঝে মধ্যেই কিন্তু 3-4 মিনিট অন্তর অন্তর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো দেখো অনেকটা জলই কিন্তু আমার টেনে নিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো, যাতে আলুগুলোর মধ্যেও একটু মশলা ঢোকে তার জন্য আলুগুলো মাংস সাথে মাংসটাকে আরও একটু কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে কিন্তু অনেকটা সময় ধরে মাংসটা আমি কষিয়ে নিয়েছি, আর পুরো মশলার থেকে একদম তেল ছেড়ে গেছে আর জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো দেখো আমার মাংস একদম কষানো কমপ্লিট। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। আমি কিন্তু গরম জল ব্যবহার করেছি, আর জলের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ আলু আর মাংস দুটোই কিন্তু সেদ্ধ হতে হবে তার জন্য। তো আমি জল দিয়ে দিয়েছি। এইবার এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব যতক্ষণ না আলু আর মাংস ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তোমরা চাইলে এখানে প্রেশার কুকারে ব্যবহার করতে পারো। আমার যেহেতু পরিমাণে মাংসটা একটু বেশি ছিল সেজন্য কুকারে আর দিইনি, একবারে এখানেই ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে সেদ্ধ করে নিয়েছি। তো এখন দেখে নিচ্ছি আলু আর মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। আমার আলু আর মাংসটা কিন্তু ভালো সেদ্ধ হয়নি, আরও একটু সময় লাগবে 10 মিনিট মতন। তো 10 মিনিট পর দেখো আমার আলু আর মাংসটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ঝোলটা শুকিয়ে নেবো, যেহেতু আমার মনে হচ্ছে এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি আছে। তো ভালো করে ঝোলটা শুকিয়ে নিয়েছি।
তো ব্যাস, আমার ঝোল কিন্তু একদম যতটুকু দরকার ততটুকু করে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। প্রথমে কষানোর সময় যেহেতু 1 চামচ দিয়েছিলাম, তাই এখন আরও 1 চামচ দিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো আর স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। তো আমার সানডে স্পেশাল খাসির মাংসের লাল লাল ঝোল আলু দিয়ে একদম রেডি। আর তোমরা দেখতেই পাচ্ছ মাংসের কালারটা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে এভাবে বানিয়ে একবার দেখো। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও আর বন্ধুদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসবো নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও কেমন লাগলো।